তো আজকে কিরকম কালেকশন jersey র?
jersey শুধু ভাই আমাদের কাছে অনেক ভাই, jersey আমরা দেখাই না, আমরা অনেক আগে একটা ভিডিও দিছিলাম যে jersey র ভিডিও, আর এটা আমাদের সম্পূর্ণ হোলসেল প্রাইস দেওয়া থাকবে।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে জাপানের, এই দেখেন জাপানটা দেখছেন ভাই, অনেক চলে অনেক, ঠিক আছে।
জাপানের। ওকে, এটা কেমন চলে ভাই?
এটা হচ্ছে বার্সার নতুনটা, ব্ল্যাকটা আছে, হোয়াইটটা আছে, ফিলিস্তিনি jersey, ঠিক আছে।
ওকে, এটা হোয়াটসঅ্যাপ নতুন ফিলিস্তিন, এটাও রাখছেন? হ্যাঁ, ঠিক আছে।
যেটার জন্য যুদ্ধ ভাই, যেটার জন্য যুদ্ধ আর হচ্ছে সবকিছু, এটার জন্য কালার আছে কিন্তু।
হুম, আর্জেন্টিনা।
এবার হচ্ছে চ্যাম্পিয়ন, সামনে বড় চ্যাম্পিয়ন হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে থ্রি স্টার আসছে ভাই, তারপর চারটি স্টিকার বসবো, ঠিক আছে। বাফুফে মানে ফুটবলের জন্য, বাফুফে কিন্তু ব্ল্যাক কালারও আছে, হোয়াইট কালারও আছে
বাফুফে। আচ্ছা, jersey র অনেক কালেকশন উঠাইছেন ভাই।
ভাই, প্রচুর কালেকশন jersey.
হুম হুম
এটা বাচ্চা বাচ্চা ভাই এ টু জেড আছে ক্লাবের, মানে কান্ট্রিরও আছে, ক্লাবও আছে।
আচ্ছা, ওকে।
তো আপনার যেটা নিবেন শুধু বলবেন যে মুন্না ভাই ছবি দেন, আমি সিলেক্ট করে দিচ্ছি। ভাই এটা হচ্ছে ম্যাগি, ঠিক আছে ভাই, সব আছে, সব চব্বিশ পঁচিশের ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, ম্যাগিও আছে। হ্যাঁ, ঠিক আছে।
রিয়ালের সব থেকে বেশি চলে ভাই রিয়াল, আর রিয়ালে কমপক্ষে বারোটা ডিজাইন আছে, বারোটা ডিজাইন।
হুম হুম বাচ্চাদের হাফ প্যান্ট
এই জীবনে ফার্স্ট দেখলাম এই হাফ প্যান্ট, ঠিক আছে।
আসলে আমিও প্রথম দেখলাম, অনেক সুন্দর কিন্তু, কিউট আছে।
এই হাফ প্যান্টটা মনে করেন আমার মাত্র আজকে মাত্র বেবি হইছে, ঠিক আছে, তার জন্য দেওয়া যায়।
হুম হুম
পনেরো পিস করে jersey jersey থাকবে। সবাইকে বলে দেই, আপনি যদি এক বান্ডিল নেন একই দাম, যদি পাঁচশো বান্ডিল নেন একই দাম।
ঠিক আছে। বায়ান।
এটা আছে, এটা হচ্ছে বায়ানের বান্ডিল, ঠিক আছে।
হুম হুম ওকে।
এই সব কিন্তু আপনি বান্ডিল মানে এক পিস নেন, মানে এক বান্ডিল নেন বা দশ বান্ডিল নেন বা পাঁচশো বান্ডিল নেন, প্রাইস কিন্তু একই থাকবে, দুশো টাকা প্রাইস।
হুম দুইশো। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক jersey আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন jersey র?
jersey শুধু ভাই আমাদের কাছে অনেক ভাই, jersey আমরা দেখাই না, আমরা অনেক আগে একটা ভিডিও দিছিলাম যে jersey র ভিডিও, আর এটা আমাদের সম্পূর্ণ হোলসেল প্রাইস দেওয়া থাকবে।
আচ্ছা, হুম ওকে
যে বাংলাদেশের প্রাইস যেটা আছে, একদম বাংলাদেশ প্রাইস যেটা আছে হোলসেল প্রাইস, আমাদের সত্যি জেলার মধ্যে মানুষ আমাদেরকে চিনে। আর আমাদের কিন্তু তিনটা শপ, আমরা বারবার বলে দিই কেন আমাদের তিনটা শপ। একটা হচ্ছে আর এম স্পোর্টস টুইন্টার, আমার বড় ভাই বসে রিপন, ওই হচ্ছে সম্পূর্ণ হোলসেল বিক্রি করে। এখন আপনি আমাদের কাছ থেকেও jersey পাবেন হোলসেল, ঠিক আছে।
ওকে ভাই, মিনিমাম মিনিমাম কত পিস নিতে হবে?
একদম মিনিমাম আপনি হচ্ছে একটা বান্ডিল থাকে ভাই। কিছু কথা কিছু কথা বলি, অনেক নতুন দোকানদার আছে, অনেকে জানে না বা বুঝে না, বা বুঝার মধ্যে অনেক সমস্যা হয়।
আচ্ছা, হুম
তো আমার কথা হচ্ছে ভাই, এটা বুঝার কিছু নাই, আপনারা আমার কাছে বান্ডিল নিতে পারবেন।
আচ্ছা, হুম
আর চারটা কাম, আর হচ্ছে চারটা হচ্ছে কম্বো প্রাইস আছে, যারা চারটা নেবেন নশো নব্বই টাকা, আর চারটা jersey নশো নব্বই টাকা।
ওকে ওকে, চারটা jersey.
মানে খুচরার জন্য আমরা কিন্তু হোম ডেলিভারি আমরা করি না, মানে আমরা হোম ডেলিভারি আমরা দিব না, ঠিক আছে।
ওকে,
যদি নেন সর্বনিম্ন চারটা নিতে হবে, সর্বনিম্ন চারটা নিতে হবে।
চারটা নিতে হবে।
আর কুরিয়ার সার্ভিস হচ্ছে দেড়শো টাকা, ঠিক আছে।
ওকে,
আমরা বলে দিই চারটা নিতে চান। আর হচ্ছে মেন হচ্ছে আমরা পাইকারি হোলসেল জন্য ভিডিও দিচ্ছি, এটা শুধু পাইকারি হোলসেল দেওয়া হবে, ওরা বাংলাদেশ দেখবেন, আর পুরো বাংলাদেশকে সাবস্ক্রাইব লাইক শেয়ার করে দিবেন jahid vlogs টাকা।
হুম
আর সমগ্র হচ্ছে এটা পিওর দাম দিচ্ছে আপনাদের, মানে বাংলাদেশের প্রাইস পিওর দাম, যেগুলি হচ্ছে আপনারা মার্কেটের মধ্যে একশো আশি দামে jersey পাবেন, ষাট টাকা jersey পাবেন, ওটার সাথে আমাদের কাপড় কিন্তু মিলবে না।
ঠিক আছে,
এটা হচ্ছে ট্রাউজার হাউসের মাল, এটা বাংলাদেশের মধ্যে সবাই জানে যে ট্রাউজার হাউসের রেট হচ্ছে দুশো টাকা, জাস্ট আমরা হচ্ছে কমিশন পাই, ঠিক আছে।
ঠিক আছে। হুম হুম
তো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল jersey আছে। তো আমাদের কথা হচ্ছে আমরা যেটা বলবো, আপনি যদি একটা বান্ডিল নেন, মানে একটা বান্ডিল থাকে পনেরো পিস, এরকম সাইজ সাইজ দেখছেন, এম থাকে পাঁচটা, এল থাকে পাঁচটা, এক্সেল থাকে তিনটা, ডাবল এক্সেল থাকে দুইটা।
হুম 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 এরকম একটা বান্ডেল নিতে হবে।
এরকম একটা বান্ডিল নিতে হবে। হ্যাঁ, এই বান্ডিল থাকে পনেরো পিস।
ঠিক আছে। হুম
তাতে বান্ডিলে কিন্তু সুন্দর সাইজ করতে হয়। যারা টুর্নামেন্ট খেলেন বা টুর্নামেন্ট খেলার সামনে, যেহেতু আমাদের সিজন চলতেছে ফুটবলের সিজন, আর হচ্ছে আমরা jersey দেখাবো আপনাদের হোলসেল, বাচ্চা jersey কিন্তু আমাদের কাছে আছে, আর সব কিন্তু আমাদের কাছে এভেলেবেল কিন্তু সবকিছু আছে।
হুম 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 ঠিক আছে, আমরা সব jersey কিন্তু দেখাবো।
যারা সব জেলার মধ্যে আছেন সরাসরি দোকান আসবেন। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ, টুইন টাওয়ার মার্কেটের নিচে, রমনাবন মার্কেটের পেট্রোল পাম্পের পাশে, বা সাবেক আমলক যে পার্টি অফিস ছিল তার উল্টা পাশে গলিতে। ঠিক আছে, আমরা কথা বাড়বো না, আমরা jersey দেখা ভাই, আমি বারবার বলে দেই, আমাদের কিন্তু ভাই, আমাদের কিন্তু এ টু জেড আছে।
হুম হুম ফার্স্টে কোনটা দেখবো ভাই? হুম হুম
স্পোর্টস জগতে খালি ব্যাটে দেখেছি জীবন ভরা, হ্যাঁ জীবন খালি খালি ট্যাপ ব্যাটে দেখানো হয়েছে, আমরা jersey দেখাই নাই।
আচ্ছা, মানে স্পোর্টস এর যাবতীয় সব আইটেম পাওয়া যাবে।
আবার নেক্সট ভিডিও পাবেন কাটে বলের সেট পাবেন, কাটে বলের সেট আইটেম পাবেন, ওটাও ডিটেলস আমরা গুমর ফাঁস করে দিব।
হুম হুম
আজকে jersey র গুমর ফাঁস করে দিব, ঠিক আছে, আজকে jersey র গুমর ফাঁস করে দিব।
ঠিক আছে। হুম ঠিক আছে।
এটা হচ্ছে jersey ভাই। আর সবাই হচ্ছে আমরা হলাম ব্যবসায়ী ভাই, সবাই ব্যবসা করে আলহামদুলিল্লাহ ভালো।
হুম
আর সবার জন্য আমার দোয়া রইলো, এটা সবচেয়ে বড় জিনিস। আর হচ্ছে সাইজ থাকবে বান্ডি করা সাইজ থাকবে, এই দেখেন প্রত্যেক বান্ডি করা সাইজ থাকে, দেখছেন?
হুম
এই দেখেন এম থাকে দুইটা, এল এক্স থাকবে দশটা, মানে রেগুলার সাইজ, আর ডাবল এক্স থাকবে তিনটা।
ঠিক আছে। হুম হুম
এটাই হচ্ছে প্রফেশনাল একটা jersey র মানে ক্যাটালগ, একটা মেনু, ঠিক আছে?
বান্ডেল। হ্যাঁ
এটা jersey মানে পনেরো পিস করে jersey jersey থাকবে।
ঠিক আছে।
সবাইকে বলে দেই, আপনি যদি এক বান্ডিল নেন একই দাম, যদি পাঁচশো বান্ডিল নেন একই দাম।
ওকে,
আমরা jersey দেখাবো আপনাদের তুলনামূলক বাদে আমাদের কত jersey আছে। আর দৈনিক আলহামদুলিল্লাহ আমরা প্রচুর jersey বিক্রি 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 করতেছি।
ঠিক আছে। হুম হুম
আমাদের যেটা বড় দোকান আমাদের আর এম স্পোর্টস রিপন ভাই, ওই প্রচুর jersey বিক্রি করে, ঠিক আছে? দুশো টাকা প্রাইস। যেমন বাচ্চাদের আছে একশো তিরিশ টাকা। এই যেটা হচ্ছে, এটা একটা বাচ্চা jersey, মানে এমব্রয়ডারি করে।
ওকে, এটা বাচ্চা jersey. হ্যাঁ, কত ভাই?
আমি আপনাদের তফাৎ দেখা দিব। এটা হচ্ছে সব থেকে ভালো jersey.
আচ্ছা
এটা মূল্য আপনি খুচরা বিক্রি করতে পারবেন তিনশো টাকা, মানে একশো টাকা তিরিশ টাকা কিনলে আপনি তিনশো টাকা সেল করতে পারবেন।
আচ্ছা। হুম ঠিক আছে।
তারপর আছে কালারিং হাফ প্যান্ট, এই দেখেন কি সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে আপনার দশ মনে করেন পঞ্চাশটার মধ্যে জাপানের জাপানের প্যান্ট, ঠিক আছে?
জাপান না?
যেমন jersey তেমন প্যান্ট, ঠিক আছে?
হুম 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 ম্যাচিং।
একটা কথা বলা যায় ভাই, যেমন jersey তেমন প্যান্ট ম্যাচিং। তো আপনার যেরকম নেবেন, এটার মূল্য হচ্ছে হলো আপনার হলো, এটা যদি নেন এটা পড়বে হচ্ছে আপনার হলো একশো বিশ টাকা হোলসেল, একশো বিশ টাকা হোলসেল পাইকারি।
আচ্ছা, হোলসেল।
আপনি যদি খুচরা বিক্রি করতে চান তাহলে আপনি দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন, মানে দুইশো আড়াইশো টাকা অনায়াসে মানে চোখ বন্ধ করে বিক্রি বিক্রি করতে পারবেন, বলার কিছু নাই, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে। ওকে ভাই।
তারপর আছে এক কালার হাফ প্যান্ট।
হুম হুম
এক কালার হাফ প্যান্ট একটু দেখে, আমাদের কিন্তু হাফ প্যান্ট খুবই ভালো হয়। এটা হাফ প্যান্ট, এটা হচ্ছে এক কালার হাফ প্যান্ট, ঠিক আছে?
এক কালারের।
এটা হচ্ছে এক কালার হাফ প্যান্ট। আমরা সবকিছু দেখাইতে পারবো না, ঠিক আছে?
হুম হুম
তো আমার কাছে সবকিছু থাকে। দেখেন এক কালার হাফ প্যান্ট, এটা হচ্ছে চিনি গুঁড়া, এটা হচ্ছে চিনি গুঁড়া কাপড়।
এক কালারের। হ্যাঁ, লোগো লোগো এমব্রয়ডারি করা। হুম হুম সফট হবে।
আমি আমি কথা বলে দিই আপনাদের, এটা খুব সফট।
হুম
আপনি যদি মনে করেন কোনো জায়গায় যাবেন, তারা ওরা ভিতরে পাইপ মুট করে ধরলাম, পকেটের মধ্যে ঢুকে গেলাম না ভাই, একটা গেঞ্জি এক পকেটে আর একটা গেঞ্জি হাফ প্যান্ট এক পকেটে, সুইমিং পুলে যাওয়ার পর সরে নিলাম, মানে বলার কিছু নাই।
ঠিক আছে। হুম হুম হুম
তো আমি মুন্না ভাই হচ্ছে ফানি ভাই, সবসময় ফানি করি।
হুম হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা একটু ফানি টাইপের ভিডিও করি বেশি ভাই। এটা যারা নিবেন, এটা মূল্য হচ্ছে আপনার হলো পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা হোলসেল প্রাইস।
ঠিক আছে। পঁচাত্তর। ওকে।
এটা কিন্তু একদম ফুল এন্ড ফাইনাল প্রাইস, ঠিক আছে?
হুম
আমরা বলে দিব। আর দেন jersey আপনাদের দেখাই, একটু jersey দেখাই ভাই, আমরা এক এক করে jersey প্রত্যেক jersey আপনাদের দেখাবো।
ঠিক আছে।
এটা হচ্ছে যেমন দুই হাজার পঁচিশের jersey সব, সব হচ্ছে চব্বিশ পঁচিশের jersey, কোনো ব্র্যান্ড jersey না, মানে এই যে লোকাল বা এরকম কোনো ব্র্যান্ড jersey না, কোনো সালেন না।
হুম লেটেস্ট।
এই দেখেন লেটেস্ট jersey, এটা হচ্ছে লিভারপুলের।
হুম লিভারপুল,
লিভারপুলের কিন্তু তিন চারটা কালার আছে বান্ডিল।
ঠিক আছে।
যারা দেখবেন আমরা হোয়াটসঅ্যাপে ছবি ছবি দিয়ে দিব, ওইরকম ভাবে আপনারা অর্ডার দিবেন, ঠিক আছে?
হুম লোগো তো এমব্রয়ডারি করা না?
লোগো এমব্রয়ডারি, সবগুলো আমাদের এমব্রয়ডারি করে পারে। আর ওভার সাবলিমেশন কিন্তু দেখছেন, এটা হচ্ছে রিয়াল মাদ্রিদ নতুন, দেখছেন এমব্রয়ডারি করা, এটা এমব্রয়ডারি করা, এটা কিন্তু এমব্রয়ডারি করা।
ঠিক আছে। হুম ঠিক আছে, অনেক সুন্দর। হুম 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 ঠিক আছে।
প্রত্যেকটা jersey কিন্তু আমাদের এমব্রয়ডারি করা, সম্পূর্ণ কিন্তু ফার্স্ট ক্লাস মাল, মানে ট্রাউজার হাউস কিন্তু সবাই জানে আর নাম করা বাই কোম্পানি।
হুম হুম
আর ওনাদের হচ্ছে দুশো টাকা রেট, আমরা দুশো টাকা রেটে দিচ্ছি, আর হচ্ছে আমরা জাস্ট কমিশন পাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, দুইশো টাকা।
এতটুকু ভাই, ঠিক আছে? দুশো টাকা সবার জন্য, বাংলাদেশে আপনি এক বান্ডিল নেন দুশো টাকা, বা দশ বান্ডিল পাঁচশো বান্ডিল নেন একই দাম। এটা হচ্ছে পর্তুগাল দুশো টাকা।
ঠিক আছে। পর্তুগালের, হ্যাঁ ঠিক আছে।
আর jersey দেখেন আপনি, ফিনিশিং দেখেন আর কাজ দেখেন, মানে এর থেকে ভালো jersey আর বাংলাদেশে নাই, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হুম অনেক ভালো। হুম ঠিক আছে।
আর আপনার ঠকা ঠকার বাজারে কিন্তু অনেক jersey আছে, যেটা আমার ট্রাউজার হাউসটা কিন্তু আমাদের নাম করা। আর হচ্ছে এরকম মাল বিক্রি করে আলহামদুলিল্লাহ আমরা প্রচুর মাল বিক্রি বিক্রি করি।
হুম
এই দেখেন এটা হচ্ছে কিন্তু এসি মিলন, এসি মিলন নতুন আপডেটটা দুই হাজার পঁচিশেরটা, ঠিক আছে?
ঠিক আছে। হুম হুম ঠিক আছে। ওকে
আর হচ্ছে হাফ প্যান্ট, ঠিক আছে? এটা হচ্ছে হাফ প্যান্ট, যেমন jersey পাবেন এমন হাফ প্যান্টও পাবেন, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে আপনার হলো একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, আমরা একশো বিশ টাকা ধরবো আর কি, একশো বিশ টাকা ধরবো হোলসেল।
একশো তিরিশ টাকা। ঠিক আছে।
তারপর হচ্ছে আমরা আর্সেনাল, ঠিক আছে?
আর্সেনাল,
এগুলো কিন্তু এভেলেবেল কিন্তু সম্পূর্ণ আমার কাছে বান্ডিল আছে, ঠিক আছে?
হুম অনেক jersey র কালেকশন।
এখানে অনেক jersey, এই পাশে jersey, এই পাশে jersey, এখানে এই পাশে jersey আছে, ঠিক আছে?
হুম হুম হুম
তারপর হচ্ছে বার্সার নতুনটা, বার্সার নতুনটা কিন্তু, হ্যাঁ ভাই আমরা কিন্তু সবাই কিন্তু jersey কিন্তু পরে, দেখেন আমি একটা jersey পরে পরে আছি।
ওকে, বার্সার নতুনটা, আরে অনেক সুন্দর। হুম আচ্ছা,
আপনি যখন jersey পরবেন গেঞ্জি আর শার্ট পরতে কিন্তু মন চাইবো না। একবার যদি আমি পরাতে পারি আপনাদের, আপনার গেঞ্জি আর jersey, মানে jersey ছাড়া কোনো আইটেমই পরবেন না। তা আমাদের ট্রাউজার আছে, এই যে পিপি পিপি ট্রাউজার আছে পাইকারি দুশো বিশ টাকা, দুশো টাকা করে, এটা হলো হোলসেল রেট, মানে একদম হোলসেল রেট।
ঠিক আছে। ওকে। হুম
এটা হচ্ছে জাপানের, এই দেখেন জাপানটা দেখছেন ভাই, অনেক চলে, অনেক, মানে কেমন চলে বলা নাই ভাই, অনেক চলে, অনেক, ঠিক আছে?
জাপানের। ওকে, এটা কেমন চলে ভাই? ঠিক আছে।
এটা হচ্ছে জাপানের।
হুম হুম ঠিক আছে।
তারপর এটা হচ্ছে পর্তুগালের, সরি এটা হচ্ছে এটা হচ্ছে বায়ার্নের, বায়ার্নের jersey, ঠিক আছে?
বায়ার্নের।
তারপর হচ্ছে এটা হচ্ছে রিয়াল মাদ্রিদ, দেখেন এটা হচ্ছে রিয়াল মাদ্রিদ, দেখছেন কাজ দেখছেন, এটা হচ্ছে রিয়াল রিয়াল মাদ্রিদ, ঠিক আছে?
হুম হুম হুম
এটা হচ্ছে বার্সার নতুনটা, ব্ল্যাকটা আছে, হোয়াইটটা আছে, বিভিন্ন আছে কালার।
ওকে, এটা হোয়াটসঅ্যাপ নতুন।
কিন্তু ব্ল্যাক কিন্তু আমার পছন্দ হয়, ব্ল্যাক এন্ড হোয়াইট কিন্তু আমার ফেভারিট কালার, ঠিক আছে?
ওকে, মাত্র দুইশো টাকা।
তারপর এটা কিন্তু রিয়ালের, দেখেন ওভার সাবলিমেশন করা, ঠিক আছে?
ঠিক আছে।
তো আর বেশি লেট করেন না, যারা নতুন দোকানদার আছেন, পুরোনো দোকানদার আছেন, আমাদের সরাসরি আপনারা অর্ডার করতে পারবেন, কন্ডিশনে মাল নিতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে।
কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি, মানে আপনার কাছে মাল যাওয়ার পরে আপনি টাকা দিবেন, ঠিক আছে?
হুম আচ্ছা।
এটা হচ্ছে আপনার হচ্ছে লিভারপুল, লিভারপুলের নতুন jersey, ঠিক আছে?
লিভারপুল,
এটা হচ্ছে বাফু বাফুফে, মানে ফুটবলের জন্য।
বাফুফে। আচ্ছা,
বাফুফে কিন্তু ব্ল্যাক কালারও আছে, হোয়াইট কালারও আছে, ঠিক আছে?
ঠিক আছে।
এটা হচ্ছে রেডটা। তারপর হচ্ছে এটা হচ্ছে ভাই যে ফিলিস্তিনি, ফিলিস্তিনি jersey, ঠিক আছে?
ফিলিস্তিন, এটাও রাখছেন? হ্যাঁ ঠিক আছে।
যেটার জন্য যুদ্ধ ভাই, যেটার জন্য যুদ্ধ আর হচ্ছে সবকিছু, এটার জন্য কিন্তু কালার আছে কিন্তু, ফিলিস্তিনের মধ্যে কিন্তু কালার আছে, ঠিক আছে?
হুম আচ্ছা।
ফিলিস্তিনের jersey, এর মধ্যে কালার কিন্তু পাবেন। তারপরে হচ্ছে আপনার হলো সিটি, এটা হচ্ছে সিটি ভাই।
হুম হুম।
আমার কথা হচ্ছে ভাই, যে কটা ক্লাব আছে ওই কটা ক্লাবে পাই ভাই থ্রি স্টার।
Manchester City, হুম আর্জেন্টিনা,
এবার হচ্ছে চ্যাম্পিয়ন, সামনে বড় চ্যাম্পিয়ন হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে হ্যাঁ
এটা হচ্ছে থ্রি স্টার আসছে ভাই। তারপর চারটি স্টিকার বসবো, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার হলো আর্জেন্টিনার আপডেটটা, নতুনটা।
কত এটা?
এরপর দুশো টাকা সব পাইকারি হোলসেল দুশো।
দুইশো।
আর যারা খুচরা নিবেন সরাসরি দোকানে আসবেন আড়াইশো টাকা একদম, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর হচ্ছে এটা বার্সার, এটা হচ্ছে বার্সা আর ওভার সাবলিমেশন কিন্তু, ফুল ওভার সাবলিমেশন।
বার্সেলোনা, ওকে, হোলসেল প্রাইস মাত্র দুইশো টাকা।
তারপর হচ্ছে সিটি, এটা সিটি, এটা কিন্তু খুচরা আমরা তিনশো সাড়ে তিনশো করে কিন্তু বিক্রি করি, ঠিক আছে।
হুম ওকে, আর হোলসেলে দুইশো টাকায় পেয়ে যাবে।
তিনশো সাড়ে হোলসেলে দুশো টাকা। এটা হচ্ছে রিয়াল মাদ্রিদ, আর সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ভালো।
হুম
এর থেকে ভালো কিন্তু আমি বলছি ভাই মার্কেটে কিন্তু মাল নাই, ঠিক আছে।
ওকে,
এটাও বাফুফের jersey ব্ল্যাকটা, ঠিক আছে, এটা ব্ল্যাক, এরকম কালার আছে কিন্তু ভাই তিন চারটা কালার আছে, ঠিক আছে।
হুম এটা হচ্ছে ব্ল্যাকটা। ঠিক আছে।
তারপর হচ্ছে হলো বার্সার, এটা হলো বার্সার, ঠিক আছে।
ওকে, বার্সার অনেক কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন।
এদের আমি আপনাদের jersey দেখাই, এটা সব হলো jersey.
হুম হুম
এই যে বার্সা, একটা বার্সা jersey তফাৎ দেখে। আবার কিন্তু gym professional gym bag, professional gym bag, এটা আপনার হচ্ছে মানে আউটলেস খুব ভালো।
gym bag. আচ্ছা
এটা পিছনে আপনি ঝুলাইতে পারবেন, মানে চারটা ভাবে, চার ভাবে করা যায়।
হুম
পকেট, এই দেখেন পিছনে ঝুলানোর সিস্টেম আছে, ঠিক আছে। এই দেখেন পিছনে ঝুলাইতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে,
পিছনে ঝুলানোর সিস্টেম আছে, হাতে নেওয়ার সিস্টেম আছে, আবার এইভাবে ধরার সিস্টেম আছে, মানে তিন চারটা সিস্টেম আছে।
ঠিক আছে। এগুলো কত ভাই?
এটা হচ্ছে আপনার হলো আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আটশো পঞ্চাশ টাকা।
পাইকারি যদি নেন আমার সাথে যোগাযোগ করবেন। বাইরে হচ্ছে ম্যাগি,
ওকে, আচ্ছা ম্যাগিও আছে। হ্যাঁ হুম হুম
ঠিক আছে, ম্যাগি সব আছে, সব। এটা হচ্ছে ম্যাগি, বিভিন্ন ক্লাবের আছে, ক্লাব ছাড়াও আছে, বিভিন্ন ক্লাবের হবে, ঠিক আছে। পাইকারি হোলসেল রাখবো আপনার জন্য, রাখতে পারবো একশো তিরিশ টাকা, ঠিক আছে, একদম হোলসেল প্রাইস।
একশো তিরিশ টাকা হোলসেল।
তারপর চলে যায় হচ্ছে আমরা হচ্ছে কিছু, এটা আরো কিছু jersey আছে আমাদের।
হুম
এটা হচ্ছে হচ্ছে আপনার এডিডাস আছে না, এটা কিন্তু অনলাইনে কিন্তু ভাইরাল, এগুলো কিন্তু অনলাইনে অনলাইনে কিন্তু ভাইরাল, ভাইরাল jersey.
হুম হুম এটা একদম ভাইরাল। আচ্ছা
এটা কিন্তু অনলাইনে চলে, আমাদের অনেক jersey চলে অনলাইনে, যারা অনলাইন শপ দিচ্ছে আর কি আমাদের কাছ থেকে নেয়, তো শপে নিয়ে কিন্তু বিক্রি করে।
আচ্ছা
তো একটা jersey বিক্রি করে চারশো, পাঁচশো, ছয়শো, এক হাজার, পনেরোশো এরকম বিক্রি করে।
আচ্ছা, হুম
এটা আমার কাছে হোলসেল দুশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা হোলসেল, ঠিক আছে।
দুইশো পঞ্চাশ। ওকে, হুম অনেক অনেকগুলো কালার পেয়ে যাবে।
এর মধ্যে বিভিন্ন কালার আছে কিন্তু ভাই, ঠিক আছে। মানে একটা কালার দেখাইছি, মানে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার পাবে, ঠিক আছে। এটা হোলসেল প্রাইস।
হুম
তারপর আছে হচ্ছে আপনার ওই যে নাইকের দেখছেন, নাইকের, ওটা হচ্ছে যে নাইকের, ওটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা, একশো পঞ্চাশ।
নাইক আছে, এডিডাস আছে, ঠিক আছে, গোল গলার মধ্যে।
এটা হচ্ছে গোল গলা।
তারপর চলে যায় হচ্ছে আমার বাচ্চার মধ্যে, বাচ্চা ফেব্রিক্সটা দেখে আপনাদের, এই দেন বাচ্চা ফেব্রিক্সটা দেখেন
হুম jersey র অনেক কালেকশন উঠেছেন ভাই।
ভাই, প্রচুর কালেকশন যাচ্ছে।
হুম হুম
এটা বাচ্চা, বাচ্চা বা এ টু জেড আছে ক্লাবের, মানে কান্ট্রিরও আছে, ক্লাবও আছে।
আচ্ছা ওকে,
তো আপনার যেটা নিবেন শুধু জাস্ট বলবেন যে মুন্না ভাই ছবি দেন, আমি সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। দেন বাচ্চা, আমি আপনার কাপড়টা দেখাই, এটা হচ্ছে সিটি, মানে শুধু একটা, মানে একটা কাপড় দেখাই, সবগুলি jersey এখানে আছে।
ঠিক আছে। এটা হচ্ছে সিটি। হুম ওকে,
এটা হচ্ছে সিটি, দেখেন ওভার সাবলিমেশন, ঠিক আছে।
হুম সাবলিমেশন আর লোগো।
বাচ্চা jersey র মধ্যে কিন্তু লোগো দেওয়া আছে, এটা লোগো দেওয়া, এটা কিন্তু এমব্রয়ডারি করা, সম্পূর্ণ সব মাল আমার কিন্তু এমব্রয়ডারি করা।
ওকে, এর এমব্রয়ডারি করা। ঠিক আছে।
যদি কম দামি চান সত্তর টাকার মধ্যে বাচ্চা আছে।
হুম আচ্ছা, এটা কত ভাই?
এটা হচ্ছে হলো আপনার হলো একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা হোলসেল প্রাইস।
একশো তিরিশ টাকা হোলসেল প্রাইস।
এটা দেখেন আর্জেন্টিনা আছে, হ্যাঁ বার্সা আছে, ঠিক আছে, সান্তোস, সান্তোস বল যেটা ভাই, এটা হচ্ছে রিয়ালের, ঠিক আছে, সিটি, হ্যাঁ বার্সা দেখছেন, রিয়াল মাদ্রিদ বা এরকম ভাই পঞ্চাশ ডিজাইন আছে, পঞ্চাশটা ডিজাইন আছে, পঞ্চাশটা ডিজাইন, ঠিক আছে?
হুম সান্তোস। ওকে, ওকে, বাচ্চাদের অনেক jersey কিন্তু পেয়ে যাবেন। ঠিক আছে,
এক দুই পিস jersey না, পঞ্চাশটা ডিজাইন পাবেন আপনারা জার্সির মধ্যে।
ওকে।
তারপরে যে ট্রাউজার পাবেন, এই যে এগুলো, এগুলো কিন্তু হাফ প্যান্ট, এগুলো কিন্তু হাফ প্যান্ট মাত্র একশো বিশ টাকা।
হুম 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 একশো বিশ টাকা।
এটা কিন্তু খুচরা বিক্রি করে আমরা কিন্তু আড়াইশো আড়াইশো টাকা করে, মানে হোলসেল প্রাইস দিচ্ছি আপনাদের।
ঠিক আছে,
সেটা হোলসেল খুচরা নেবেন তার জন্য দুশো টাকা পড়বো একদম।
ওকে।
আর এটা হচ্ছে পিপি কাপড়, ঠিক আছে? এটা পিপি ট্রাউজার দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
ট্রাউজার দুইশো বিশ টাকা।
এটা আমরা বিক্রি হচ্ছে তিনশো সাড়ে তিনশো করে, হ্যাঁ এটা মানে লিটল প্রাইস, ঠিক আছে?
আচ্ছা, তো কোয়ালিটি অনেক ভালো। হুম
তারপর চলে যায় হচ্ছে আমরা এই দেখেন আরো jersey আছে, মানে হাফ প্যান্ট আছে, jersey আছে, এই সব কিন্তু jersey, এই সব কিন্তু দুশো টাকা করে।
হুম হুম
তো আমাদের কথা হচ্ছে এরকম বান্ডিল পাবেন, এই যে আমাদের পাশে যে দোকান, এটার মধ্যে আজকে মালামাল ঢুকছে আমাদের প্রচুর, দেখেন ভাই, এটা আমি দেখাই দিই আপনাদের, এই যে না আছে দেন, এটা হচ্ছে আমার বড় ভাইয়ের দোকানে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
ওনাদের jersey ঢুকছে আজকে প্রচুর jersey, আমার বড় ভাই বিক্রি করে, এই সব হলো jersey ভাই, ঠিক আছে?
এখানে তো jersey র গোডাউন ভাই। ওকে। হুম হুম
এই যে আপনার যদি একটা করে বান্ডিল নেন, এই দেখেন বান্ডিল সাইজ, সাইজ দেখছেন,
ওকে, সাইজ কিন্তু দেওয়াই আছে এখানে। হ্যাঁ,
এই যে এল আছে, এক্সেল আছে, ডাবল এক্সেল আছে, ঠিক আছে?
হুম ঠিক আছে, এরকম একটা বান্ডিল নিতে হবে।
এটা তো বার্সার বান্ডিল নতুনটা, ঠিক আছে? M L X L double X L তিনটা করে সাইজ থাকে, ঠিক আছে? তারপরে এটা দেখেন, এই দেখেন আরেকটা আছে, এটা আছে, এটা হচ্ছে বায়ানের বান্ডিল, ঠিক আছে?
বায়ান। হুম হুম ওকে।
এই সব কিন্তু আপনি বান্ডিল মানে এক পিস নেন, মানে এক বান্ডিল নেন বা দশ বান্ডিল নেন বা পাঁচশো বান্ডিল নেন, প্রাইস কিন্তু একটি থাকবে দুশো টাকা প্রাইস, ঠিক আছে?
হুম দুইশো। ওকে।
তারপর হচ্ছে আপনার হলো যেটা আছে, ঠিক আছে, এটা হলো কি ভাই, এটা হচ্ছে আপনার ওই যে বাফুফে হচ্ছে ওই যে ফুটবল আছে না, ফুটবলেরটা, এটা লালটা, ব্ল্যাকটা দেখাইছি, হোয়াইট আছে, এটা দুশো টাকা, ঠিক আছে?
হুম বাফুফে। ঠিক আছে, এটাও এটাও দুইশো। ঠিক আছে।
তারপর আছে হলো আপনি দেখেন এখানে বার্সার বান্ডিল আছে, দেখেন বার্সার নতুনটা,
হুম এটা বার্সা নতুনটা,
ঠিক আছে, বার্সার নতুনটা, এটা কিন্তু একশো আশি টাকা, একটা আছে একশো আশি, একটা আছে দুশো টাকা বান্ডিল, ঠিক আছে?
এটা নেইমারের সান্তোস। হ্যাঁ।
শান্তোষ, এটা শান্তোষেরটা হচ্ছে যেটা কলার, ওটা হচ্ছে দুইশো, আর এটা কলার ছাড়া ওটা হচ্ছে একশো আশি।
হুম আচ্ছা,
এটা আমাদের সবার প্রাইস একই, ঠিক আছে ভাই, সবার প্রাইস কিন্তু একই।
ঠিক আছে,
এটা দেখেন আরো মাল আছে, প্রচুর মাল, এটা বস্তার ভিতরে দেখছেন, বস্তার ভিতরে মাল।
ঠিক আছে। হুম হুম হুম
আবার এটা কিন্তু হচ্ছে আপনার হলো ইয়া মাল, এটা হলো আপনার হলো ওই যে ক্রিকেটের মাল আছে না, ক্রিকেটের সেট, ক্রিকেটের সেটের মাল, সাবলিমেশন jersey, ক্রিকেট সেট, এগুলো পড়বে হচ্ছে আপনার হলো মানে পাইকারি হোলসেল নেন একশো ষাট টাকা, একশো ষাট টাকা, ঠিক আছে?
আচ্ছা, মানে সাবলিমেশন jersey না? একশো ষাট। ঠিক আছে।
এরকম গোল গোলা আছে, কলারও কিন্তু আছে, ঠিক আছে?
আচ্ছা, গোল কলার দুইটাই হবে।
তারপরে দেখেন এই যে ভিতরে দেখেন,
ওকে,
এই যে দেন ভাই, এই যে সব কিন্তু jersey, এই টোটাল কিন্তু jersey ভাই, ঠিক আছে?
জার্সির হিউজ কালেকশন। হ্যাঁ,
jersey যা দেখবেন সব jersey. এদের একটা jersey দেখাই, এটাও কিন্তু বান্ডিল, ঠিক আছে?
ঠিক আছে।
এটা কিন্তু আপনার ক্রিকেটের jersey সেট, ঠিক আছে?
হুম হুম
তো এটা হলো আমার বড় ভাইয়ের দোকান, আমরাও কিন্তু এখান থেকে মাল নিয়ে বিক্রি করি, জাস্ট কমিশন পাই। তো আমাদের কথা হচ্ছে যারা নিচে, এটা কিন্তু ক্রিকেটের jersey, ঠিক আছে?
ওকে, সাবলিমেশন অনেক jersey থাকে।
মানে ক্রিকেটের, ফুটবলের সমস্ত আইটেম আমাদের কাছে আছে।
হুম হুম
তারপর দেন jersey আমি আপনার দেখাইনি, আরো jersey আছে আমাদের কাছে।
ওকে।
এই দেন jersey, আমি প্রচুর jersey তো ভাই, এই যে দেখেন,
হুম ঠিক আছে।
এই যে দেখেন, এই সব হলো jersey, ঠিক আছে? এটা বার্সার jersey, এটা হলো বার্সার সাদাটা।
হুম
তারপর আছে একটা কালার আছে, এই যে আরেকটা আছে, ফিলিস্তিন, ফিলিস্তিনের ব্ল্যাকটা যেটা সব থেকে বেশি বেশি চলে, আমি দেখাইছিলাম আপনাদের ফিলিস্তিনের ব্ল্যাকটা ভাইরাল, মানে ভাইরাল প্রোডাক্ট, এটা সব থেকে বেশি চলে, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা, বর্তমানে ভাইরাল একদম। হ্যাঁ, হুম, ঠিক আছে, দুইশো টাকা।
দুশো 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 টাকা, ঠিক আছে?
ঠিক আছে, মিনিমাম পনেরো পিস নিতে হবে।
মিনিমাম পাইকারি নিলে আপনি বানিয়ে দিতে হবে, বান্ডিল বান্ডিল ছাড়া আমরা দিই না কি করে, ঠিক আছে?
ঠিক আছে।
তারপর হচ্ছে এই যে এটা কিন্তু ফিলিস্তিনি, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
এরকম কিন্তু প্রচুর jersey আছে আমাদের, ঠিক আছে?
হুম,
যে যা যেটা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর
ফিলিস্তিনেরটা তো বর্তমানে একদম মানে চাহিদা সবচেয়ে বেশি।
অনেক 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 বেশি ভাই, ঠিক আছে? এই দেন সব বার্সা jersey, ওরা কিন্তু প্রচুর jersey বিক্রি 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 করে, ঠিক আছে?
হুম হুম হুম,
তা আমার বড় ভাই কিন্তু সবাই চিনে, আর এম স্পোর্টসে বসে, ঠিক আছে?
ওকে।
আর এম স্পোর্টস জেলা মানুষ চিনে। আর আমরা আগে খুচরা বিক্রি করছিলাম, এখন সম্পূর্ণ পাইকারি রেট দিলাম।
হুম হুম, আচ্ছা, মানে সকল ক্লাবের jersey পাওয়া যাবে।
এখন সব jersey দেওয়া আছে, jersey কোনো তুলনামূলক কোনো কিছু শেষ নাই, সকল ক্লাবের jersey আছে, ঠিক আছে?
ওকে।
শুনলাম আটকালেন, সকল প্রকার jersey আছে। তারপরে হাফ প্যান্ট, এই যে ট্রাউজার আছে, হাফ প্যান্ট আছে, ম্যাগি ম্যাগি আছে, ঠিক আছে ভাই?
হুম,
তারপরে যে বাচ্চাদের হাফ প্যান্ট দেখাইনি আপনারা, এই যে বাচ্চা হাফ প্যান্ট, এটা একটা বাচ্চা হাফ প্যান্ট দেখাই
ওকে। বাচ্চাদের হাফ প্যান্ট
ভাই, একশো টাকা, মাত্র একশো টাকা।
মাত্র?
বাচ্চা হাফ প্যান্টটা দেখবেন না আপনি ভাই, আমি আসলে এত সুন্দর হাফ প্যান্ট কিন্তু দেখিই নেই।
হুম, ঠিক আছে, দেখি একটু।
বাচ্চা হাফ প্যান্ট দেখছেন ভাই, এত ছোট হাফ প্যান্ট আমি দেখিনি এই জীবনে, ফার্স্ট দেখলাম এই হাফ প্যান্ট, ঠিক আছে?
ওকে, আরে বাহ। হুম, আসলে আমিও প্রথম দেখলাম। ঠিক আছে, মাত্র?
একটা এটা কিন্তু একদম ফার্স্টে থাকবো, ঠিক আছে?
ঠিক আছে, অনেক সুন্দর কিন্তু, কিউট আছে।
এই হাফ প্যান্টটা মনে করেন আমার মাত্র আজকে মাত্র বেবি হইছে, ঠিক আছে, তার জন্য দেওয়া যায়,
হুম হুম, আচ্ছা, এটা কত ভাই?
ঠিক আছে? এটা হচ্ছে একশো টাকা পার পিস।
একশো টাকা।
একশো টাকা বলতে কি, মানে এর থেকে ভালো হাফ প্যান্ট আর হয় না, মানে বাংলাদেশের মধ্যে এর থেকে ভালো হাফ প্যান্ট আপনি আর পাবেন না।
হুম হুম হুম,
যা নিতে হলে আপনি বাইরে নিতে হবে, কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে গুড কোয়ালিটি, সব থেকে বেস্ট, সব থেকে ভালো, মানে এর থেকে ভালো হাফ প্যান্ট হয় না ভাই।
আর কাপড়টা তো সফট আছে। হুম, ঠিক আছে,
আমি জীবনে ফার্স্ট দিচ্ছি আজকে ভাই, আমি কিন্তু আমার হাফ প্যান্ট কিন্তু বাই করা হয় নাই, এগুলো সাইজ, এগুলো কিন্তু সাইজ কিন্তু আছে, ঠিক আছে?
কাপড়টাও তো সফট হবে না? ঠিক আছে। হুম হুম হুম
তো যারা দেখবেন একটু ফানি স্টাইলে হাফ প্যান্টটা খুবই ছোট, মানে নিউ বোনদের জন্য, মানে নিউ একদম বাচ্চা একদম বেবিদের জন্য, মানে আজকে হয়েছে বা তিন দিন হয়েছে পাঁচ দিন হয়েছে তাদের জন্য ভাই, ঠিক আছে?
হুম, ঠিক আছে। হুম হুম হুম, অনেক কিউট কিন্তু। হুম
আমার কাছে খুবই ভালো লাগছে ভাই পেটা ভাই, এটা হচ্ছে সবচেয়ে ছোট হাফ প্যান্ট, মানে বাংলাদেশের মধ্যে সব থেকে ছোট হাফ প্যান্ট যেটা, এটা হচ্ছে ছোট হাফ প্যান্ট।
হুম হুম, ঠিক আছে। এগুলো তো হোলসেল নিতে হবে।
এগুলি হোলসেল, এটা হোলসেল প্রাইস।
ঠিক আছে,
আর যদি সিঙ্গেল নেন তাহলে দেড়শো টাকা পড়বো, ঠিক আছে?
ঠিক আছে।
এটা হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটির হাফ প্যান্ট যেটা, আর এগুলোর মধ্যে দোকানে আসতে হবে, ওটা আমরা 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 দিয়ে দিব না, ঠিক আছে?
আচ্ছা, সিঙ্গেল তো নিতে হলে দোকানে আসতে হবে না?
আর নিলে সব যদি নেন পাঁচ পিস নিতে হইব বা চার পিস jersey, এটা বললাম আপনাদের চার পিস jersey এরকম ভাবে নেওয়া লাগবে, ঠিক আছে?
ঠিক আছে। হুম, ঠিক আছে।
তো এটা হচ্ছে আমাদের jersey সাবজেক্ট গেল।
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো হাফ প্যান্টের মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, একটা ডিজাইন না অনেকগুলো ডিজাইন ডিজাইন পাইবেন।
খালি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
যদি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, সব আমাদের হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারও নাম্বারও দেওয়া আছে। তারপর চলে যায় আমরা যে ম্যাগি, ম্যাগি দেখেছিলাম আপনাদের, ম্যাগি পাইবেন।
হুম,
আর jersey কিন্তু এভেলেবেল সব jersey আমাদের কাছে আছে।
অনেক jersey আছে, ঠিক আছে।
বাচ্চা jersey দেখানো হয়েছে।
হুম
তারপর ট্রাউজারের বিষয়, থ্রি কোয়ার্টার হাফ প্যান্ট পাইবেন।
হুম
যদি থ্রি কোয়ার্টার কম দামি চান আমার সাথে যোগাযোগ করবেন যে মুন্না ভাই আমরা কম দামি নিবো, যে আমরা কম দামি একটা থ্রি কোয়ার্টার থ্রি, এগুলো সব ভালো মানের থ্রি কোয়ার্টার, এর চেয়েও কম দামের আছে ভাই।
হুম, ঠিক আছে, এর চেয়ে কম দামের আছে। হ্যাঁ,
আমাদের কাছে কোনো নাই বলে কোনো শব্দ নাই, ঠিক আছে?
হুম,
আর এই সম্পূর্ণ কিন্তু স্টিচ, এই দেখেন, এটা কিন্তু ফুল স্টিচ, ফুল স্টিচ, ঠিক আছে?
স্টিচ কাপড়, ঠিক আছে।
ফুল স্টিচ কাপড়।
হুম, ওকে, চেন সিস্টেম আছে না?
আর হচ্ছে দেখেন সাইডের চেন, সাইডের চেন, চেন আছে সম্পূর্ণ, ভিতরে কিন্তু জিপার সিস্টেম, ঠিক আছে?
হুম হুম
এই যে দড়ি, দড়ি সিস্টেম।
ঠিক আছে।
এটা আমরা হোলসেল প্রাইস দুশো বিশ টাকা, দুশো বিশ।
এগুলো কত করে? দুইশো বিশ।
তারপর আপনার একশো পঞ্চাশ টাকা দামের আছে, একশো পঞ্চাশ বা একশো তিরিশ টাকা দামের আছে।
হুম বিভিন্ন কোয়ালিটির হবে।
এটা হচ্ছে সব থেকে ভালোটা যেটা, বিভিন্ন কোয়ালিটির হবে, বিভিন্ন কোয়ালিটির হবে, সব কিছু দেখানো সম্ভব না, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
আর এটা হচ্ছে মানে সব থেকে ভালো হাফ প্যান্ট যেটা, সব থেকে ভালো হাফ প্যান্ট, এটা আপনি দেখাইছি আপনাদের পাইকারি হোলসেল।
হুম হুম
তারপরে ফোনে কথা হইব, ফোনে আমরা যদি যদি পাঁচ টাকা কমাই দিতে পারি পাঁচ টাকা কমাই দিব, না পারলে দিব না, ঠিক আছে? এটা হচ্ছে ফিক্সড রেট, মানে ফাইনাল রেট।
আচ্ছা।
এই jersey কিন্তু আমরা আজ বাচ্চা jersey যদি নেন, বাজারে সব থেকে ভালো কোয়ালিটিটা আছে আমাদের কাছে আছে, মানে ভালো করে যারা নতুন দোকানদার বা ব্যবসা দিতে চাচ্ছেন, পরিকল্পনা আছে, বা শ্বশুর জেলার মধ্যে যারা নিচ্ছেন, তো শ্বশুর জেলার মধ্যে কিন্তু আমাদের দোকান কিন্তু অভাব নেই আলহামদুলিল্লাহ।
হুম হুম
ঢাকার মধ্যে আমার প্রতিবেশী যারা আছেন, আশেপাশে যারা আছেন, তারা আমাদের সরাসরি দোকানে এসে আমাদের কাছ থেকে বান্ডিল নিতে পারবেন বা ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? তার জন্য jersey ভিডিও কিন্তু এই পর্যন্তই।
হুম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে জাহিদ ভাই, এখানে আমাদের কিন্তু ফুটবল আইটেম আছে, দেখেন এটা কিন্তু অনেক ফুটবলের কালেকশন।
হুম আচ্ছা, ফুটবলও আছে না? অনেক ফুটবলের কালেকশন।
এখানে কিন্তু আপনি ফুটবল, আমাকে বললাম না, আমাদের একের মধ্যে সব।
হুম আর দুই একটা দেখাই দেন।
এই দেখেন একটা ফুটবল দেখাই, এগুলি পাইকারি বিক্রি করতেছি আমরা, পাইকারি হোলসেল, পাইকারি ছশো টাকা, ছয়শো বা পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা হোলসেল, ঠিক আছে?
আচ্ছা, ছয়শো টাকা, পাঁচশো টাকা হোলসেল।
পাঁচশো আশি আর পাঁচশো পঞ্চাশ টাকা আসে, পাঁচশো পঞ্চাশ টাকা হয় যখন যে দাম, মানে দামটা হাফ ডাউন হয় ভাই।
ওকে, মিনিমাম মিনিমাম কয়টা নিবো ভাই?
তারপরে এটা আছে ওয়াটার প্রুফ, দেখেন এই বলটা, এই বলটা দেখছেন, এই সেম বলে আছে, আবার দাম কম।
হুম
এই যে
ওকে,
দেখেন, এই যে এই সেম বল, এটা হচ্ছে ওয়াটার প্রুফ, এটা হচ্ছে ওয়াটার প্রুফ ছাড়া, এটা ওয়াটার প্রুফ বলে বিক্রি করি আমরা, কিন্তু ওয়াটার প্রুফ না, এটা হচ্ছে ওয়াটার প্রুফ।
মানে কোয়ালিটি আছে। হুম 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 দুইটাই ভালো।
দুইটাই ভালো, দুটোই চলে। এটা আমরা খুচরা বিক্রি করি সাতশো টাকা, এটা আমরা খুচরা বিক্রি করি আটশো টাকা।
হোলসেল।
আমাদের কাছে দাম কম, এটা পাইকারি মার্কেট তো, আর আমাদের হোলসেল মার্কেটের মধ্যে দোকান পড়ছে।
হুম
তো সূর্যের মধ্যে যারা যেখানে আছেন আপনারা একের মধ্যে সব কিনতে পারবেন। মানে একটা ব্যাট কিনলেন, একটা ব্যাট কিনলেন, ব্যাটের সাথে jersey কিনলেন, ট্রাউজার কিনলেন, হাফ প্যান্ট কিনলেন, সরাসরি দোকান আসার চেষ্টা করেন, মুন্না ভাইয়ের কাছে আসার চেষ্টা করেন। আর মুন্না ভাইয়ের কাছে আসলে দেখবেন যে কি মহব্বতটা করে আর কি ভালোবাসাটা পান, ঠিক আছে?
ওকে
আর দূরে যারা আছেন, সূর্য জেলার মধ্যে যারা আছেন, তারা যদি দূর থেকে কিনতে চান, আপনি একটা হাফ প্যান্টও অর্ডার করতে পারবেন আমার কাছে, ঠিক আছে?
ওকে
কিন্তু বিশ্বাস করতে হবে। আর আমরা কিন্তু আজকের থেকে ব্যবসা না, আজকের থেকে ইউটিউব করি না, ছোটকাল থেকে ইউটিউব করতেছি, ভিডিও করতেছি। আর সবচেয়ে রিয়েল পার্সন আমরা, মানে আমাদের কাছে কথা যেটা থাকবে ওটাই মিল মিল পাবেন, এমনকি সম্পূর্ণ আপনারা নিশ্চিতভাবে মাল অর্ডার করতে পারবেন, মানে হান্ড্রেড পার্সেন্ট পিওর।
হুম
ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবেন, সবকিছুর মাধ্যমে লেনদেন করতে পারবেন। আর আজকে যা jersey দেখাইছি এই সব হচ্ছে নতুন jersey ভাই, কোনো পুরান jersey দেখানো হয় নাই।
হুম ঠিক আছে। হুম
যদি পুরান jersey কিনতে চান, কেউ যদি ব্যবসা করেন ভাই আমি লড়ে মাল কিনতে চাই, তারও ব্যবস্থা আছে। ওই যে ওই পাশে কিন্তু আমাদের পুরানো jersey আছে, দেখেন
ঠিক আছে। হুম হুম এগুলো তো কমের ভিতরে পেয়ে যাবে,
এটি কমের মধ্যে পাবে, ঠিক আছে? এটি সালের ব্যবধান। আর এটি সব হচ্ছে দুই হাজার পঁচিশের পঁচিশের লেটেস্ট, চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশের ডিজাইন, ঠিক আছে?
লেটেস্ট। ঠিক আছে।
রিয়ালের সব থেকে বেশি চলে ভাই রিয়াল, আর রিয়ালের কমপক্ষে বারোটা ডিজাইন আছে, বারোটা ডিজাইন।
হুম
ঠিক আছে? তো আমার কথা হচ্ছে ভাই, যেগুলো যেগুলো পিওর পিওর মাল, যেগুলি হিট, মানে যেগুলি চলে, মানে না বলতে কোনো শব্দ নাই, ওই jersey টা আমরা দেখাইছি, ওই jersey নিচ্ছি।
হুম।
এর পাশে আছে সিটি jersey আছে, সব দেখেন সিটি যে যে jersey দেখছেন না, এই jersey র হাফ প্যান্ট, ঠিক আছে?
হুম। আচ্ছা, ওকে।
এই সেম jersey র হাফ প্যান্ট আছে।
হুম।
তো আমাদের সিটি কিন্তু একটা সিটি কিন্তু তিন চারটা কালার আছে, আর্জেন্টিনার কিন্তু দুইটা কালার হয়, ঠিক আছে? তারপরে কিন্তু এই দেখেন রিয়াল মাদ্রিদ কিন্তু বারোটা ডিজাইন, আমি বলছি কি বারোটা ডিজাইন, বারোটা ডিজাইন রিয়ালের।
হুম হুম হুম।
তারপরে হচ্ছে আপনার এসি মিলানের কিন্তু আরো কালার আছে, ডিজাইন আছে, কিন্তু দাম কিন্তু সেম দুইশো টাকা, ঠিক আছে?
ঠিক আছে, দুইশো টাকা।
একটা আছে একশো আশি, একটা আছে দুইশো। যেটা একশো আশি ওটা একশো আশি নিবেন, যেটা দুইশো ওটা দুইশোই নিবেন, ঠিক আছে?
হুম। ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের প্রাইস, মানে কোম্পানি প্রাইস, এটা হচ্ছে আমাদের কোম্পানির প্রাইস।
হুম।
আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন, মানে এরকম প্রাইসটা আপনারা অনেকে পান নাই, এই জীবনে ফার্স্ট পাইছেন, এটা আমাদের দোকান থেকে পাইলেন।
হুম।
এটা হচ্ছে আমাদের কোম্পানির প্রাইসটা দিচ্ছে, আমরা কোম্পানির প্রাইসটা আপনাদের ছুঁয়ে দিলাম।
ঠিক আছে,
তো সবাই আমাদের কাছ থেকে মাল নিতে পারেন ইনশাল্লাহ। আর আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।